আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আজকে আমি তৈরি করেছি, মানে বিরিয়ানিটা আমি রান্না করেছি। এর আগে পরে যত বিরিয়ানির ভিডিওগুলো দিয়েছিলাম হয় আন্টি নয় আম্মু রান্না করেছে, বাট আজকেরটা একেবারে আমি। তো ফার্স্টে হচ্ছে এখানে আমি একটা লেবুর অর্ধেক নিয়ে নিলাম, আর হচ্ছে এক কেজির বেশি মাংস আছে এখানে। তারপরে হচ্ছে একটু টেস্টি সল্ট দিব, আর সেই সাথে হচ্ছে স্বাদ মতো একটু লবণ, মানে স্বাদ মতো না, জাস্ট একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। আর এটাকে ভালোভাবে মেখে নিয়ে একটা জালিতে করে রেখে দিব, যাতে এটার যে এক্সট্রা পানি সেটা যেন ঝরে পড়ে যায়। আর এর সাইডে হচ্ছে আমি আলুগুলো ভালোভাবে ভেজে নিব। আর আলু ভাজার সময় জাস্ট একটু হলুদের গুঁড়ো এবং হচ্ছে লবণ দিয়ে দিব, দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিব। আর আলুটা ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে এক সাইডে রেখে যে মাংসটা পানি ঝরতে রেখে দিয়েছিলাম সেই মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিব। আচ্ছা, আপনাদের কার কার বিরিয়ানি খুব ভাল লাগে? আমার কিন্তু বিরিয়ানিটা অনেক ভাল লাগে, মানে যদি খুব ভালো করে রান্না করে দেন তাহলে তো কোনো কথাই নাই, আর যদি খারাপও হয় রান্না তারপরও আমার কাছে খাইতে খুব ভাল লাগে। আমার হাজব্যান্ড আবার পুরাই আমার অপোজিট, মানে ওর হচ্ছে পোলাও বিরিয়ানি এগুলো তার পছন্দ না, মানে একেবারে যে পছন্দ না তা না, মানে অল্প পছন্দ। তো মাংস আর আলু ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি একটা বড় পাতিল বসিয়ে দিব, আর তারপরে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ ভেজে নিব, আর কিছু পেঁয়াজ উঠিয়ে রেখে দিব অ্যাজ এ বেরেস্তা হিসেবে। আর তারপরে হচ্ছে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো দিলাম। আর মরিচের গুঁড়োটা অবশ্যই আপনারা কতটুকু ঝাল খাবেন সেটার উপর ডিপেন্ড করে দিবেন। তারপরে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এই মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর মশলা কষানোর ক্ষেত্রে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি টক দই দিয়ে দিলাম। এখানে আমি আড়ঙের কেনা টক দইটা ব্যবহার করেছি। তো আমি অর্ধেক কাপের মতো টক দই দিয়েছি। আর এখন আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে এখানে বিরিয়ানির রাঁধুনি যে রেডিমিক্স মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম এক প্যাকেট। এক কেজি চাউলের জন্য এক প্যাকেট ইউজ করলেই ভালো হয়, কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে যে মানে আধা কেজি চাউলের জন্য এক প্যাকেট, সেক্ষেত্রে মশলাটা আমার কাছে মনে হয় খুব বেশি হয়ে যায়। আর এরপরে হচ্ছে একটু জিরে গুঁড়ো ব্যবহার করলাম। জিরে গুঁড়োটা দিয়ে এখন আমি ভালোভাবে আবার এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব।
আর এটাকেও ভালোভাবে নেড়েচেড়ে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। কষানোর মাঝ পর্যায়ে যখন নিচের পানিটা একটু শুকিয়ে শুকিয়ে যাবে বা মশলাটা শুকিয়ে যাবে, তখন হচ্ছে এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করলাম। এখানে আপনারা পাউডার দুধ বা এমনি প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করেছি। আর তারপরে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে অ্যাড করে দিব পানি। পানিটা দিয়ে কিন্তু মাংসটা আরও অনেকক্ষণ জাল দিয়ে রান্না করে নিতে হবে। এরপরে হচ্ছে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচগুলো হালকা একটু ফালি করে নেবেন। আর এখন হচ্ছে আমি পোলাওয়ের চালটা অ্যাড করে দিব। মাংসের ভিতরেই হচ্ছে পোলাওটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পানি অ্যাড করে দিব। আর বিরিয়ানি রান্না আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে সহজ হয় এবং খুব তাড়াতাড়ি হয়। আর ভাই যেমনই হোক, ফার্স্ট টাইম আমি রান্না করছি, এটা বেস্ট হইতেই হবে। মাংসের সাথে চাউলটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হচ্ছে এখানে পানি অ্যাড করে দিব। আর পানি অ্যাড করার পরও আমি আবারও এক মগের মতো বা এক কাপ বা এক গ্লাস, আপনারা যেভাবে পারেন ওরকম হচ্ছে আমি দুধ অ্যাড করে দিব। এখানে আপনারা পাউডার দুধটাও ইউজ করতে পারেন, তবে পাউডার দুধ মিক্স হতে টাইম লাগে, এর জন্য আমি গ্লাসে এটাকে মিক্স করে তারপরে দিয়েছি। আর এখানে পানি অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে এটা ফুটতে শুরু করে দিয়েছে, আর এত সুন্দর স্মেল আসতেছিল, জাস্ট ওয়াও। তারপর আর কিছুই না, ফুট ফুটতে শুরু করে দিলে এটাকে হচ্ছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এরপরে হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে এটার জালটাকে একটু কমিয়ে দিতে হবে, মানে একদম ফুললি রাখা যাবে না, একটু লো ফ্লেমে রাখতে হবে। আর তারপরে হচ্ছে এটা পানি শুকিয়ে শুকিয়ে যাবে। এরপরে হচ্ছে আপনারা বাদাম, কাজু, কিশমিশ, মানে যে কোনো কিছু অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখানে হচ্ছে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি, সাথে হচ্ছে কিছু বেরেস্তা দিয়ে দিলাম, আর কিছু বেরেস্তা রেখে দিচ্ছি, পরবর্তীতে দিব। আর এখন হচ্ছে ঢেকে একদম কম জামে কম জালে এটাকে অনেক সময় মানে বিশ ত্রিশের বিশ ত্রিশ মিনিটের মতো রেখে দিলেই রেডি বিরিয়ানি। আর বিশ্বাস করেন, এইসব ভিডিও এডিট করতে গেলে এত লোভ লাগে, মনে হয় এখন যদি একটু বিরিয়ানি হতো। এনিওয়ে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কারা কারা আমার মতো বিরিয়ানির পাগলা ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই চাঁদখানা মুখগুলো দেখতে চাই।